গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মহাপ্রতিদিন মতন আজকে ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমরা ছাদের উপরে খেলতে আসি। আমি এখন দুধ বিক্রি করব। এই এটা দাও, তোমার আসল দুধের রহস্য। দুধটাকে আমি এখন সাবুকি দিয়ে, এই এটা দাও, এটাও দাও, আসল দুধের নাও। আমি আর আমার বোনে দুজনে মিলে এগুলো খেলতেছি। আমার বোনে আসল দুধের রহস্যটাকে ভেঙে ফেলতে। না না না।
Mera soket kebin. Oh, soket anci.
Still তো মাটি ঢালে দেখো।
মা মা মা।
আপনার দুধ তো বলা না ভাই।
আমার দুধ তো ভালোই আছে। আপনি কি জাউ দিয়ে খাইছেন? এটা তো ভালোই আছে।
আমি তো আপনার দুধ তো পানি মিশান নাকি?
না, আমার দুধ তো পানি মিশাই না, আমার অরিজিনাল খাঁটি গরুর দুধ।
তাহলে এত হইতেন এত নষ্ট কেন? আমরা আবার দেন বলাতে দিবেন আবার গণ।
আচ্ছা আচ্ছা, দাঁড়া,
আরেকবার যদি নষ্ট হয় আপনারা একটা দোকান তো উঠায় নিব কই।
আপনার নিয়ম।
ওর নাম বুই না মুই।
আমি কেমনে দিউম বেড়াডারে? হ্যাঁ, আপনি আপনার টাকা নেন ভাই, আপনার টাকাটা তো দিলেন না ভাই।
টাকা হেসুমকে দিলাম না,
কোন সময় দিয়েছেন আপনি?
হেসুমকে দিছি। কি আজকে আবার ঘন ঘন দুধ আবার যাই। ও মেয়া, আমার দুধ তো আবারও ঘন ঘন দুধ।
আপনি কি বেশি জানেন? আমি বিক্রি করে আমি জানি
আপনি পানি মিশান নাকি? তান পানি মিশান।
না, আমি পানি মিশাই না, এটা অরিজিনাল।
তাহলে এটা ভিতর পাতা কেন?
কোথায় পাতা?
মাছ দেন, মাছ একটা পরে দিছে। পানি মিশান কেন?
আমি কোনো পানি মিশাই না।
তাহলে এত ঘন ঘন কেন এই দুধ এত ঘন ঘন?
আপনার সমস্যাটা কি? তা আপনি কিনবেন কিনেন গাছ।
আমি আর কিনবো না আপনার থেকে। আমার আরেকজন আরেকজন।
গাছ আমি আমার বোনে আমার বাবা অনেকক্ষণ দেখে দুষ্টামি করতেছে।
আর নিব না তোর থেকে। আমি আসছি আবার টাকা বলতে হবে আমার টাকা। আর দুই দুশো টাকা।
গাছ আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।